আব্বা যখন মারা গেছে, আমার আব্বা 2002 সালে মারা গেল মাহফিল করে ফেরার পথ। কিভাবে মারা গেল আমরা জানি না। লাশটা নিয়েছিলাম থানার সামনে থেকে, ঝিনেদার কালীগঞ্জের থানার সামনে যেয়ে দেখি আমার বাবার লাশটা চাদর দিয়ে মোড়ানো, কান থেকে টপ টপ করে রক্ত বের হচ্ছে, আমার বাবার শরীর রক্তে ভেজা। এই ছিল আমার বাবার সর্বশেষ দিন, যেই দিনটা সর্বশেষ রাতটাও তিনি কোরআনের কথা বলেছেন। আমার বাবা বেঁচে থাকতেও কোরআনের ময়দানে কথা বলেছি, আমার বাবা মারা যাওয়ার পরেও কোরআনের ময়দানে কথা বলেছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই সময় তো আমার দাড়িও উঠিল না আর গোপও উঠিল না রে, আর অন্য দিকের কথা বললাম না। এই জন্যই আমি স্টেজে উঠলি আমার হুজুররা কেউ দেখতে পাইত না, আমার স্টেজে কথা বলতে দিত না, আমার নিয়ে যেয়ে নাম প্রচার করত কবির বিন সামাদ, মাস্টার আব্দুস সামাদের ছেলে, মরহুম মাস্টার আব্দুস সামাদের ছেলে আসবে। কিন্তু আমি যখন স্টেজে উঠতাম দেখতো যে এখনো বিয়ের বয়স হয় নাই। এবার হুজুর বসে চাইনি, বসে থেকে থেকে কত মাহফিলতে ফিরে আইছি। সর্বশেষ আমার মার বললাম, তখন আমি কলেজে ইন্টারে পড়ি গো, আমি বললাম মা আমি আর মাহফিলে যাব না, যাব না, কারণ এই মাহফিলে যারাই আমার আব্বার উপরে উপরে ভালো বলতো গো, ওরাই আমার মাইক ধরতে দেয় না। আমি আর মাইক ধরিনি। জীবনে অনেক পরিশ্রম কষ্ট করেছি, অনেক লড়াই সংগ্রাম করেছি, দিনের জন্য কারারুদ্ধ থেকেছি। মালয়েশিয়াতে কোরআনের কথা বলার কারণে পুলিশে ধরিয়ে দিয়েছে, 9 মাস জেল কেটেছি মালয়েশিয়াতে। আহারে, এই জেলখানায় বসে বসে একটা গান গাইতাম আল্লাহর কাছে, কণ্ঠ যখন দিয়েছ প্রভু দাও না সেই ময়দান, যে মাঠে দাঁড়িয়ে গাইব আমি, যে মাঠে দাঁড়িয়ে গাইব আমি তোমার নামের গান, দাও না সেই ময়দান ও প্রভু, দাও না সেই ময়দান। মনে আছে স্বপ্ন কত যে কত, প্রাণে আছে কত আশা, বুকে আছে তোমারই প্রেম, রাসুলের ভালোবাসা। মনে আছে স্বপ্ন কত যে কত, প্রাণে আছে কত আশা, বুকে আছে তোমারই প্রেম, রাসূলের ভালোবাসা। ও গো প্রভু তুমি যে রহিম, আমার উপরে তোমার রহম করো দান, দাও না সেই ময়দান, ও প্রভু দাও না সেই ময়দান। বলেন আমিন। আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ দিয়েছেন, আল্লাহ ময়দানকে কবুল করেছেন। কোরআনের ময়দানে হক কথাগুলো বলে যাব, তাতে যদি আমার কারারুদ্ধ করা হয়, যদি আমার হাত হারাতে হয়, যদি আমার পা হারাতে হয়, যদি চোখ হারাতে হয়, যদি বুকের তাজা রক্ত ঢালতে হয়, যদি আব্বার মতো শহীদ হতে হয়, তবুও শহীদ হতে রাজি আছি। কোরআনের হক কথা বলা এই বাংলার জমিন থেকে ছেড়ে দেব না, দেব না, দেব না। আমি সেই পিতার সন্তান, যেই পিতা আমাকে নিয়ে দোয়া করতেন। অসংখ্য মাহফিলে আমার আব্বাকে দোয়া করতে দেখেছি। আমার আব্বা বলেছেন, ওগো আল্লাহ, তুমি আমাকে শহীদ করো অথবা আমাকে শহীদের পিতা বানাও। এই পিতার সন্তান আমি, সুতরাং ভয় দেখিয়ে লাভ নাই। কোরআনের পাগলেরা বাতিলের রক্তচক্ষুকে ভয় পায় না। ইসলামের শত্রুরা সাবধান হয়ে যাও। বাংলার জমিন এটা উর্বর জমিন, এটা শাহজালালের জমিন, এটা শাহ মখদুমের জমিন, এটা শরিয়তুল্লাহর জমিন, এটা আউলিয়া আউলিয়াদের পূর্ণভূমি এই বাংলাদেশ। এই বাংলাদেশে যদি পরিমণি থাকতে পারে, শাকিব খান থাকতে পারে, এই বাংলার জমিনে কোরআনের পাখিরাও থাকবে। বলেন ঠিক কিনা?